আলুটা দেখেন কত নরম তুলতুলে হয়েছে, চাপ দিলেই ভেঙে যাচ্ছে। গোস্ত তো একদম তুলার মতো নরম তুলতুলে হয়েছে। রসুন আর পেঁয়াজের কথা কি বলবো, চাপ দিলেই একদম গলে যাচ্ছে।
পাকিস্তানের বিখ্যাত পেশোয়ারি মাংস একদম সাদামাটা রান্না, কিন্তু স্বাদ এমন যে খেলে অবাক হবেন। এত সহজ আর কম মশলায় কিভাবে এমন সুস্বাদু রান্না করলাম, না খেলে বিশ্বাসই হতো না। চেষ্টা করেছি একদম আসল পেশোয়ারি স্টাইলে রান্না করতে। এত সহজ, কোনো ঝামেলা নেই। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি পাকিস্তানের বিখ্যাত আর জনপ্রিয় রেসিপি পেশোয়ারি মাংস। এই রান্নার মূল বিষয় হচ্ছে তেল ছাড়া রান্না করতে হয়। সেজন্য এখানে আমি 1 কেজি তেলযুক্ত মাংস নিয়েছি, তার সঙ্গে দুটো নলা নিয়েছি। নলার ভেতরে যে তেল আছে আর মাংসের তেলে সব মিলিয়ে রান্না অনেক তেল তেলে আর সুস্বাদু হবে। যাই হোক, এখন আমি মূল রান্নায় চলে যাব।
যে কড়াইয়ে রান্না করব সেই কড়াই বসে দিয়েছি। যেহেতু তেল ছাড়া রান্না, তো অথেন্টিক রান্না কিন্তু ঘি দিয়ে করতে হয়। আমি উঁচু উঁচু করে 2 টেবিল চামচ ঘি দিলাম, প্রায় হাফ কাপেরও বেশি হবে। ঘি কিন্তু বেশি গলাতে নেই, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। মাংসগুলো দিয়ে দেব।
এখন আমি মাংসগুলো সুন্দরভাবে 3-4 মিনিট ভেজে নেব। ভাজতে ভাজতে দেখব মাংস থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে।
আমি 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা সাদা হয়ে গেছে। তবে বেশি কিন্তু ভাজা যাবে না, বেশি ভাজলে মাংস শক্ত হয়ে যাবে, সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যাবে। আর মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়ে এসেছে, তেলও ছেড়েছে। এখন আমি এ রান্নায় কিছু মশলা দেব। এ রান্নায় কিন্তু তেমন কোনো মশলা লাগে না।
বেশ খানিকটা আদা কুচি দিলাম, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, আমি 1 টেবিল চামচ দিলাম।
জাল কিন্তু মিডিয়ামে আছে। বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, 5-6টা আস্ত পেঁয়াজ দিয়ে দিচ্ছি, 5টা আস্ত রসুন দিয়ে দিচ্ছি, 4টে টমেটো আমি দুফালি করে কেটে নিয়েছি দিয়ে দিচ্ছি।
টমেটো দিলে কালারটা সুন্দর হবে, ঝোলটা একটু ঘন হবে।
সঙ্গে 1 চামচ কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি। সব কিছু এখন ভালোভাবে মিশিয়ে নেব।
প্রথমে মাংস থেকে যে পানি উঠেছে সেই পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, তাহলে মশলাগুলো প্রথমে মাংসর ভেতরে সব ঢুকবে, রান্না অনেক সুস্বাদু হবে। তবে আপনারা চাইলে এ পর্যায়ে মাংস সিদ্ধ হওয়ার জন্য পানি দিতে পারেন। আমার কাছে মনে হয় মাংসের রান্নাগুলো এভাবে কষিয়ে রান্না করলে আরও অনেক বেশি সুস্বাদু হয়।
ফিরে এলাম প্রায় 20 থেকে 25 মিনিট পরে। আমি মাংসগুলো সুন্দরভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা অনেক চমৎকার হয়েছে। তো এখনো কিন্তু অনেকটা পানি আছে, সঙ্গে তেলও আছে। তো এ পর্যায়ে আমি 4-5টা আলু দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না।
যে ঝোল আছে তার মধ্যে আলুগুলো ভালোভাবে কষিয়ে নেব, তাহলে আলুর কাঁচা গন্ধটা চলে যাবে। আলুটা যখন খাবো তখন মজা লাগবে। 3-4 মিনিট আলুগুলো কষিয়ে নেব।
ফিরে এলাম 4 থেকে 5 মিনিট পরে। আমি সব কিছুর সঙ্গে আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঘিয়ের ঘ্রাণে রান্নাঘর একদম মৌ মৌ করছে। আর এখন কিন্তু একটুও পানি নেই, দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু তেল। তো মাংসটা এভাবে রান্না করতে হয়, তাহলে এ রান্না অনেক সুস্বাদু হয়।
এখন সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য উষ্ণ উষ্ণ গরম পানি দিলাম। আমি 1 কেজির একটু বেশি পানি দিলাম বা পরিমাণ মতো। এই রান্নায় পানি একবার দিলে বেশি ভালো হয়, এতে রান্না অনেক সুস্বাদু হয়।
ঝোলের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে দেব। আর পেশোয়ারি মাংসের একটা বৈশিষ্ট্য আছে, সব কিছু মমের মতো সিদ্ধ হতে হবে। জাল কিন্তু আমার এখনো মিডিয়ামে আছে, তো এখন একটু মিডিয়ামের চেয়ে লোয়ে করে দিলাম।
আর লো আছে সব কিছু সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। 1.5 ঘন্টার মতো লাগতে পারে বা কম বেশি হতে পারে। মাঝে মাঝে নাড়াচাড়া করব। ঢাকনাটা খুলে দিলাম। দেখুন কত সুন্দর প্রপারভাবে রান্না হচ্ছে। একদম অথেন্টিকভাবে রান্না করার চেষ্টা করছি। এখন মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব।
রান্না প্রায় শেষের দিকে, সব মিলিয়ে আমার 2 ঘন্টার মতো লেগেছে। সব কিছু কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে কিছু কাঁচা পাকা মরিচ দিচ্ছি সুন্দর একটা রিফ্রেশিং ফ্লেভারের জন্য। যেহেতু অথেন্টিকভাবে চেষ্টা করেছি রান্না করার জন্যে, কিছু আদা কুচি দিচ্ছি।
এ রান্নার প্রাণ ঘি। শেষে 1 টেবিল চামচ ঘি দিলাম, একটু ধনে কুচি দিলাম, ঢেকে দিলাম 5-6 মিনিটের জন্য। এর মধ্যে সব ফ্লেভার রান্নায় মিশে যাবে, এতে একদম অথেন্টিক ফ্লেভার আসবে।
ফিরে এলাম 5 মিনিট পরে। পেশোয়ারি মাংস কিন্তু এরকম ঝোলঝোল হয়। যখন এটা তুললাম এত সুন্দর একটা ঘ্রাণ, একদম রান্নাঘর মৌ মৌ করছে ঘিয়ের ঘ্রাণে, আদার ঘ্রাণে, কাঁচামরিচ, অসাধারণ।
আলুটা দেখেন কত নরম তুলতুলে হয়েছে, চাপ দিলেই ভেঙে যাচ্ছে। গোস্ত তো একদম তুলার মতো নরম তুলতুলে হয়েছে। রসুন আর পেঁয়াজের কথা কি বলবো, চাপ দিলেই একদম গলে যাচ্ছে। একদম আসল পেশোয়ারি কালার। আলুটা দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর গরুর মাংসটা তুলতুলে নরম, একেবারে গলে যাচ্ছে। এত সাদামাটা রান্না, তবু একবার খেলে অবাক হবেন কতটা সুস্বাদু। আমি একদম অথেন্টিক পেশোয়ারি স্টাইলে রান্না করেছি। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।